হ্যালো বন্ধুরা, welcome to Aparupa Bird House. তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম পাখির হাঁড়ি কী করে বাঁধতে হয়, আর আজ দেখাচ্ছি আমার কলোনিতে, বোদ্দি পাখি কলোনিতে কীভাবে হাঁড়ি বাঁধতে হয় এবং লাঠিগুলো কীভাবে দিতে হয়। আর প্রচণ্ড ঠান্ডার জন্য আমি আমার খাঁচাটা বাইরে থেকে প্লাস্টিক দিয়েছি, প্লাস ভিতর থেকে চটের বেড়া দিয়েছি, যাতে প্লাস দেখতে পাচ্ছ 100 ওয়াটের ল্যাম্প আমি তিনটে জ্বালিয়ে রেখেছি। তো কলোনি যেটা বলার উদ্দেশ্য, কলোনিতে হাঁড়ি যেভাবে বাঁধলে পাখিরা খুব ভালো থাকে, ঝগড়াঝাটি কম করে। আর পাখির ভাঁড় আমি তিন দিকে দিয়েছি, আর প্রত্যেকটা ভাঁড়ের ডিস্টেন্সটা দেখুন প্রায় 1.5 ফুট, প্রায় 1.5 ফুট। আর চারিদিকে আমি ভাঁড় দিয়ে ফেলেছি। আর যেগুলো বলার উদ্দেশ্য, পাখির ভাঁড়গুলো এরম ছাড় ছাড় করে দিতে হবে যাতে পাখিরা ঝগড়াঝাটি না করে। আর আমার কলোনি আমি ছোটো থেকেই বড় করেছি সব বাচ্চা। তো 4 মাস খাওয়ার পরে আমি 6 মাস 2 মাস বয়স হতে তারপর নিয়ে এসেছিলাম। নিতে আমি 4 মাস খাইয়েছি, 6 মাস হতে তারপর আমি ব্রিডিংয়ে দিয়েছি। তো পাখির ভাঁড়গুলো ঠিক এরকমভাবে ছাড় ছাড় করে দিতে হবে যাতে পাখি ঝগড়াঝাটি না করে। প্রথমে ভাঁড় দিতে প্রচণ্ড ঝামেলা করেছিল, আপাতত ঠিক আছে। আর এই যে লাঠিগুলো দেখতে পাচ্ছ, এই লাঠিগুলো ঠিক ভাঁড়ের মুখে মুখে দিতে হবে যাতে ভাঁড় থেকে পাখি বাড়িতে আসতে পারে এবং বাড়ি থেকে ভাঁড়ে অনায়াসে যাতায়াত করতে পারে। আর এই একটা দুটো দোলনা করে রেখেছি আমি, যাতে পাখি দোল খেতে পারে। এটা বোদ্দি পাখি প্রচণ্ড খেলাধুলা করতে পারে, খেলাধুলা করতে ভালোবাসে। তো আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল 2-4 দিন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পাখিরা অলরেডি ভাঁড় নিয়ে ফেলেছে। তো কিছু কিছু পাখি ভাঁড় নিয়ে ফেলেছে, অলরেডি ভাঁড়ের ভিতরে বসে আছে। আশা করি খুব তাড়াতাড়ি বিট দেবে। আর হচ্ছে গিয়ে ভাঁড়ের ভিতরে পাখিরা যুদ্ধ করছে, দুটো পাখি ঢুকে আছে, এই বার হচ্ছে আবার ঢুকছে। তো আমার বলার উদ্দেশ্য যেটাই, পাখির ভাঁড় যদি বাঁধতে পারো ঠিকঠাক, তো পাখি অবশ্যই ভালো থাকবে এবং ঝগড়াটি কম করবে। আর এরকম ছাড় ছাড় করে পাখি বাঁধতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, আমার কলোনিটা দেখতেই পাচ্ছ একদম খোলামেলা জায়গা। তো যার জন্য আমি চারিদিক থেকে খুব প্রোটেকশান দিয়েছি, কারণ ঠান্ডায় আমার কিছু পাখি মারা গিয়েছে। তো এই কাজটা করার পরে, চট দেওয়ার পরে আমার পাখি সুস্থ আছে, ভালো আছে। দেখতে পাচ্ছি এরকম কিরম খুব ভালো আছে এবং সুস্থ আছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমি ছোটোখাটো পাখাল, ছোটোখাটো চাষি, আমি মাত্র 6 মাস হচ্ছে আমি শুরু করেছি কলোনি। তো আমার যে দাদা আছে দিবাকর, ওর কাছ থেকে আমি সব কিছু শিখেছি, আর ও যেভাবে করতে বলছে আমি সেরকমভাবেই করছি। তো ওর পরামর্শ অনুযায়ী আমি সব কিছু করছি। তো ওর বুদ্ধি শুনে মোটামুটি আমি ভালোই আছি, আমার পাখি ভালো আছে, সুস্থ আছে। তবে প্রচণ্ড ঠান্ডার কারণে আমার কিছু পাখি মারা গিয়েছে, তবে আপাতত সব ভালো আছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।